আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি টপিকস নিয়ে উপস্থিত হলাম। তো টপিকসটিকে কেউ অবহেলা করবেন না। ছোট বাচ্চাদের তাবিজ, ছোট বাচ্চাদের তাবিজ, যেমন ছ মাস বয়স, তিন মাস বয়স, এক বছর বয়স, দু বছর, তিন বছর, সাত বছর, সাত বছর পর্যন্ত যাদের বয়স অথবা যাদের বয়স দশ বছর তাদেরকেও দিতে পারেন। তারা স্বপ্নে ভয় করে, স্বপ্নে ঝাঁকি দিয়ে ওঠে, অতিরিক্ত কান্নাকাটি করে, তো তাদের জন্য এই তাবিজটি আপনারা লাল কালি দ্বারা ভোজপত্রের উপর লিখে দিবেন, গলায় ব্যবহার করবে, ঘন ঘন জ্বর আসবে না। তো এইটা সেই তাবিজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আমি আসল এবং অরিজিনাল সত্য বিদ্যাটা দিতে পারি।